ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা পেয়েছি নতুন এক বাংলাদেশ। এই আন্দোলনে শরিক হয়েছিলেন নানান পেশার নানান শ্রেণীর লোকজন। তারা প্রত্যেকে নিজ দায়িত্বে করেছেন দায়িত্ব পালন। প্রিয় দর্শক, আমরা জানব সেই সব মানুষের কথা, গণ অভ্যুত্থানকালীন সময়ের কথা, তাদের বর্তমান ভবিষ্যতের কথা জানতে এবং জানাতে আমাদের আয়োজন ডেডলাইন ৩৬শে জুলাই। সঙ্গে আছি আমি নুসরাত জাহান জেরি। গণ অভ্যুত্থানের সময় বা ৩৬শে জুলাইয়ের সাফল্য, এই আন্দোলন, এই বিপ্লব, এই গণ অভ্যুত্থান আসলে সম্মিলিত ছাত্র জনতার। তবে বলছিলাম, যখন পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্টরা এবং অন্যান্য বাকি যারা ছিলেন আন্দোলনে, তারা যখন নানান রকমের সমস্যার সম্মুখীন হচ্ছিল, আন্দোলনে কিছুটা ভাটা এসে যাচ্ছিল, তখন কিছু স্টুডেন্ট, কিছু স্পেসিফিক স্টুডেন্ট, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা আসলে এই আন্দোলনকে স্তিমিত হতে দেয়নি। তারা তাদের দায়িত্বগুলো কাঁধে তুলে নিয়ে তারা টেনে নিয়ে গিয়েছিলেন এই গণ অভ্যুত্থান। প্রিয় দর্শক, আজকে আমরা জানবো এবং জানাবো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অবদান এই গণ অভ্যুত্থানে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। তবে শুরু থেকেই পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে আন্দোলনের মাঠে ছিলেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আন্দোলন চলাকালীন সময়ে ১৬ জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে গুলি করে হত্যা করে পুলিশ। হৃদয় বিদারক সে হত্যা ঘুরিয়ে দেয় আন্দোলনের মোড়। আবু সাইদের মৃত্যুর মাত্র ২ দিন পরের ঘটনাস্থল উত্তরার আজমপুর, যেখানে পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং কলেজের শিক্ষার্থীরা তখন আন্দোলনরত। আন্দোলনকারীদের পানি ও বিস্কুট দিয়ে সহায়তা করছিলেন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের শিক্ষার্থী মীর মুগ্ধ। এমন সময়ই গুলি এসে লাগে তার, নিহত হন মীর মুগ্ধ। মুগ্ধের মৃত্যুতে দেশের মানুষের অশ্রু যেমন ঝরেছে, তেমনি আন্দোলনের তীব্রতা বেড়ে যায় বহুগুণে।
বৈষম্য বিরোধী আন্দোলনে উত্তাল ছিল বাড্ডা, রামপুরা, বনশ্রী এলাকা। আর এসব এলাকার নেতৃত্বে ছিলেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, যার মধ্যে বেসরকারি বিশ্ববিদ্যালয় ব্র্যাক এবং ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয় অন্যতম। কুড়িল বিশ্বরোড এলাকায় ছড়িয়ে পড়ে বৈষম্য বিরোধী আন্দোলন, যেখানে সামনে থেকে নেতৃত্ব দেন বেসরকারি বিশ্ববিদ্যালয় নর্থ সাউথ এবং আইইউবির শিক্ষার্থীরা। তেজগাঁও শিল্পাঞ্চল এলাকায় পাবলিক বিশ্ববিদ্যালয় এবং কলেজ শিক্ষার্থীদের সাথে আন্দোলনের মাঠে ছিলেন এ এলাকার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মোহাম্মদপুরের বেড়িবাঁধ এলাকার আন্দোলন শুরু করেছিলেন বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি অব লিবারেল আর্টসের শিক্ষার্থীরা এবং শেষ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে গিয়েছেন। মিরপুর এলাকার আন্দোলনেও ছিল বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বিশেষ ভূমিকা। সারা দেশে যখন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে হল ছাড়তে বাধ্য করা হলো শিক্ষার্থীদের, তখন আন্দোলন স্থমিত হতে দেননি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শুধু শিক্ষার্থীরাই নন, তাদের পাশে অভিভাবক হিসেবে দাঁড়িয়েছিলেন অনেক বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভিসি, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা, যা শিক্ষার্থীদের মনোবল আরও বাড়িয়ে দিয়েছিল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে ভূমিকা পালন করেছেন, তার মাধ্যমে তারা তাদের বিষয়ে প্রচলিত যে ধারণা ছিল তা ভেঙেছেন, দেখিয়েছেন দেশের প্রতি তাদের ভালোবাসা, একাগ্রতা এবং রাজনৈতিক সচেতনতা।
প্রিয় দর্শক, ডেডলাইন 36শে জুলাইয়ের স্টুডিওতে এই মুহূর্তে আছেন আমাদের সাথে সিফাত শাহরিয়ার, ব্র্যাক ইউনিভার্সিটি, এবং আমাদের সাথে আছেন নাঈম আবেদীন, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি।
ধন্যবাদ।
কেমন আছেন আপনারা?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন।
একদমই তাই। আমি কোনো রকমের ভূমিকায় না গিয়ে আমি সরাসরি যে ব্যাপারে আমি কিউরিয়াস, সেটা হলো আমি জানতে চাচ্ছি যে এই যে আন্দোলনের সঙ্গে আপনাদের সম্পৃক্ততা, সেটা আসলে কিভাবে? একটা কারণ তো থাকে আমাদের মাথায় যে আমরা এই কারণে আসলে যাচ্ছি, আন্দোলনটা করতে চাচ্ছি।
দেখুন, প্রথমত আমাদের যেই আন্দোলনটা ছিল কোটা সংস্কারমূলক আন্দোলন ছিল এবং প্রথম দিকে সেই আন্দোলনের সম্পৃক্ততা ওভারঅল কিন্তু সবার ছিল না। চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা মূলত এই আন্দোলনে ভূমিকা নিচ্ছিল প্রথম দিকে, কিন্তু পরবর্তীতে আমাদের যে ফ্যাসিবাদী সরকার, তার যে পুলিশ বাহিনী এবং তার টোকাই ছাত্রলীগ বাহিনী সহ আরও যে অঙ্গ সংগঠনগুলো আছে, তারা যখন নিরীহ মানুষদের উপর, নিরীহ ছাত্রদের উপর, ছাত্র জনতা, শিক্ষক ছাত্রছাত্রী নির্বিশেষে সবার উপর যখন হামলায় জড়িয়ে পড়লো, তখন আর আমরা কেউ আসলে সেটার বাইরে থাকতে পারিনি। প্রথম দিকে হয়তো আমরা গুটি কয়েক ছাত্ররা সে আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু সেই আন্দোলনটি আরও জোরালো হয় যখন তারা আমাদের উপর হামলা করে।
আপনার কাছ থেকে শুনবো।
নাঈম ভাই যেটা বললো আর কি, 10 জুলাই থেকে যখন আন্দোলনটা শুরু হয় তখন কিন্তু এটা সর্বসাধারণ কোনো আন্দোলন ছিল না। আমাদের যার চাকরি প্রত্যাশী আমরা ছিলাম তাদের একটা কোটা বিরোধী আন্দোলনের একটা ধাপ ছিল। কিন্তু যখন আমরা পরবর্তীতে দেখতে পারি যে আমাদের যারা যৌক্তিক দাবিতে যারা মাঠে ছিল তাদের উপরে যখন আপনার সরকারি বাহিনী থেকে সরকার দলীয়ভাবে যখন ছাত্রদের উপরে হামলাগুলো আসে, আমরা যদি 15 তারিখ রাত অথবা 16 তারিখ রাতের দিকে খেয়াল করি, যখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সরকারি বিশ্ববিদ্যালয়ে আমাদের বন্ধুদের উপরে যখন অতর্কিত হামলা করা হয় এবং রাতের অন্ধকারে যখন তাদের উপরে হামলা করা হয়, তখন তার পরিপ্রেক্ষিতে কিন্তু যখন আমরা দেখি আমাদের ভাইদেরকে ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া হচ্ছে, তাদেরকে থাকতে দেওয়া হচ্ছে না, তখন আমরা সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাই মিলে একটা ঐক্যমতে পৌঁছাই যে এইটা এখন আর শুধু আমাদের সরকারি বিশ্ববিদ্যালয়ের ভাইদের আন্দোলন হতে পারে না, এটা এখন আমাদের সকলের আন্দোলন। এই জন্য তখন থেকে আমরা যদি বলতে চাই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু 16 তারিখের পর থেকে মাঠে যে অগ্রণী ভূমিকা পালন করেছে সেটা মানে লক্ষণীয়।
জি, সেটা হলো যে আপনি মাত্র বললেন হামলার কথা বললেন, আপনার ভাইদেরকে হলো যে বেধড়ক পেটানোর কথা বললেন। আমি আসলে একটু এলাবোরেট ওয়েতে আর একটু হলো বিস্তারিত জানতে চাই আন্দোলনের দিনগুলোতে আপনাদের অভিজ্ঞতার কথা, যদি আমাকে একটু বলতেন।
<clears throat> দেখুন, মূলত আমাদের ক্ল্যাশ আমাদের যে ইউনিভার্সিটিগুলোর সামনে প্রথমে কিন্তু আমরা সবাই শান্তিপূর্ণ আন্দোলনেই ছিলাম, কোনো ধরনের আমাদের ক্ল্যাশ ছিল না। আর যেহেতু আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়, সেক্ষেত্রে আমাদের পলিটিক্যাল কোনো ব্যাকগ্রাউন্ড বা পলিটিক্যাল কোনো পার্টিও কিন্তু আমাদের ক্যাম্পাসগুলোতে ততটা অ্যাক্টিভ না। যারা ছাত্রলীগের ছিল তারা ততটা অ্যাক্টিভ হতে পারেনি, আমাদের ক্যাম্পাসে রাজনীতি নিষিদ্ধ। তো সেই ক্ষেত্রে প্রথম দিকে আমাদের উপর তেমন কোনো চাপ আসেনি রাজনৈতিক দলগুলো থেকে। কিন্তু এলাকা ভিত্তিক যে রাজনৈতিক দলগুলো ছিল, বিভিন্ন আমাদের বাড্ডারামপুর এরিয়ার যেই বিভিন্ন লীগের যেই উইংগুলো ছিল, তারা বিভিন্নভাবে চেষ্টা করেছিল আমাদের উপর হামলা করার জন্য, কিন্তু তারা সেটা ব্যর্থ হয়েছিল প্রথম দিকে, অর্থাৎ 10 তারিখের পর 16 তারিখ পর্যন্ত আমি বলছি, তখন থেকে ব্যর্থ হয়েছিল। কারণ তখন আমাদের স্টুডেন্টরা, আমরা প্রায় মনে করেন 500-600 মতো স্টুডেন্ট আমরা রামপুরা ব্রিজে অবস্থান করতাম। তো তারই পরিপ্রেক্ষিতে পুলিশ বা টোকাই বাহিনী আমাদের উপর তখন হামলা করার সাহস পায়নি। কিন্তু আবু সাঈদের যেই হত্যার বিষয়টা, এর পরের দিন কিন্তু সেটা একটা স্ফুলিঙ্গের মতো কাজ করেছে। তখন কিন্তু সরকারি বাহিনী, টোকাই বাহিনী যারা ছিল, তারা এক ধরনের নিয়ত করে নিয়েছিল যে না, এখন আর তাদেরকে রাখাই যাবে না। কারণ মূল কথা, আমাদের আসলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের ভূমিকাটা তাদের সিলেবাসের বাইরে ছিল। সরকারি বাহিনী বা সরকারি যেই পুলিশ কর্মকর্তা, তাদের সিলেবাসের বাইরে ছিল যে বেসরকারি বিশ্ববিদ্যালয় হয়তো আন্দোলনে এই ধরনের ভূমিকা পালন করতে পারবে না। যার পরিপ্রেক্ষিতে তারা পাবলিক ইউনিভার্সিটিগুলোর হল বন্ধ করে দেওয়া, তাদের উপর ছাত্রলীগ দিয়ে হামলা করা, তো এগুলোর পরে তারা হয়তো ভাবছে যে এখন আন্দোলনটা স্তিমিত হয়ে যাবে। কিন্তু এর পরবর্তীতে যখন আমরা একদম সবাই সম্মিলিতভাবে একটা ম্যাসিভ ক্রাউড নিয়ে যখন আন্দোলনে নামলাম, তখন আমাদের উপর সর্বপ্রথম হামলা হয়েছিল 18 তারিখে I guess, ব্র্যাক ইউনিভার্সিটির সামনে। আমরা তখন বাজে হচ্ছে 9:35 বাজে, আমি যখন ক্যাম্পাসের সামনে আমরা অর্গানাইজ হচ্ছিলাম আমাদের ইস্ট ওয়েস্টের সামনে, তখন আমরা খবর পাই সিফাত ভাইদের মাধ্যমে যে ওনাদের ব্র্যাকের উপর হামলা হচ্ছে, পুলিশ বাহিনী ব্র্যাকের সামনে গুলি করতেছে। তো তখন আমরা সাথে সাথে আমাদের ইস্ট ওয়েস্টের আমরা যে ক্রাউড ছিলাম, আমরা সাথে সাথে ব্র্যাকের দিকে দৌড়ে যাই এবং যাওয়ার পরে আমরা তাদের সাথে যোগদান করি এবং তারা তখন আমরা একসাথে সংগঠিত হয়ে পুলিশের বিরুদ্ধে তখন আমরা, পুলিশ তখন আমাদের বিরুদ্ধে অ্যাকশন নিলে আমরা তখন পুলিশের বিরুদ্ধে পিকেটিং করা শুরু করি।
আচ্ছা, এর সাথে সাথে বাকি আরও তো নানানমুখী সমস্যার সম্মুখীন হয়েছেন আপনারা, সেগুলো মোকাবেলা আপনারা আসলে মানসিকভাবে এবং অন্যান্য যে কোনোভাবে কিভাবে করেছেন?
দেখুন, আসলে বিষয়টা হচ্ছে এখানে বিভিন্ন আমাদের ইনস্টিটিউশনাল বাধা আছে। যেমন আমাদের কোনো একটা আন্দোলন সুসংগঠিত হতে হলে সেই ক্ষেত্রে আমাদের ইউনিভার্সিটির ভিতরে একটা বাধার সম্মুখীন হতে হয়, আমাদেরকে বিভিন্ন জায়গায় প্রশ্নের সম্মুখীন হতে হয়। বাংলাদেশের ইতিহাসে যদি দেখি, সরকারি বিশ্ববিদ্যালয় সবসময় অগ্রণী ভূমিকা রাখলেও ইতিহাসে 2018 সালের কোটা আন্দোলন এবং 2024-এ এসে চূড়ান্ত যেই আমাদের ফ্যাসিবাদী বিরুদ্ধে যেই আন্দোলন, হ্যাঁ, গণ অভ্যুত্থান, এখানে কিন্তু আমরা এটা সেই ট্যাবুটা ভেঙে দিয়েছি।
গণ অভ্যুত্থান
আমরা এখন প্রমাণ করতে পেরেছি যে না, বেসরকারি বিশ্ববিদ্যালয় যখন তাদের অস্তিত্বের যেই জানান যে না, জাতীয় ইস্যুতে যে সরকারি বিশ্ববিদ্যালয় যেখানে থেমে গেছে, সেখানে বেসরকারি বিশ্ববিদ্যালয় কিন্তু এক নতুন নেতৃত্ব দিয়ে এই ফ্যাসিবাদী সরকারকে পতন করতে কিন্তু সফল হয়েছে। তা আশা করি এখন পরবর্তীতে আর এই ধারণাটা আর কারোর মধ্যে থাকবে না। জাতীয় ইস্যু বা যে কোনো ধরনের সমস্যায় জনগণের প্রয়োজনে সরকারি বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় যেভাবে ভূমিকা রাখবে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও একইভাবে ভূমিকা রাখবে। আর যেই বিষয়টা আপনি বললেন যে অন্যান্য বাধার ব্যাপারটা, এটা আমি মনে করি সিফাত ভাই একটু এক্সপ্লেন করতে পারবেন।
একইভাবে ভূমিকা রাখবে।
আচ্ছা, মানুষ যেটা দেখেছে, আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেই একটা ভলকানিক এরাপশনের মতো কাজ করেছে তাদের জায়গা থেকে, সেই জায়গাটা যদি এটা যদি না হতো তাহলে আজকের এই দিন আমরা দেখতে পেতাম কিনা আমরা কিন্তু সন্দিহান, ঠিক আছে? আর আপনি যেটা বলেছেন, আমরা যে জিনিসগুলো ফেস করেছি সেগুলো খুবই নাইটমেয়ারের মতো এখনও কাজ করে আমাদের জন্যে। এখন আমরা রাতে ঘুমাতে গেলে এখনও আমাদের অনেক বোনরা আছে যারা এখনও আমাদেরকে ফোন দিয়ে বলে যে আমরা এখনও এই দুঃস্বপ্ন থেকে বের হতে পারছি না। কারণ আমরা যেগুলো দেখেছি আমাদের হাতের উপর দিয়ে যখন আমরা ব্র্যাক ইউনিভার্সিটির ভিতর থেকে আমাদের ভাইদের লাশ বের করেছি, ওইসব জায়গাগুলো কিন্তু এখনও আমাদের বোনরা যখন দেখেছে তারা কান্না করছে, শত শত আমাদের বোনদের চোখে থেকে পানি পড়ছে, আমরা ভাইয়েরা ভাইদের লাশ নিয়ে বের হচ্ছি ইউনিভার্সিটির মাঝখান থেকে। যখন আমরা দেখতে পাচ্ছি সরকারি বাহিনী, যখন পুলিশ অফিসাররা তারা একটা ইউনিভার্সিটি প্রিমিসেসের ভিতরে যখন তারা টিয়ার শেল মারছে অথবা বুলেট মারছে, এগুলো কিন্তু পুরো দেশের মানুষকে ব্যথিত করেছে। আর এই যে দমন নিপীড়ন, এগুলাই কিন্তু এই যে গণ অভ্যুত্থানের একটা প্রধান কারণ। তারা যেটা আমাদেরকে দেখাতে চেয়েছে যে আমরা বিভিন্ন দলীয় কারণে এই আন্দোলন করছি, এটা কিন্তু তারা ব্যর্থ হয়েছে। তারা সংবাদ মাধ্যম, তারা ইন্টারনেট দুনিয়া বন্ধ রাখলে কি হবে?
মানুষের চোখকে তো আর তারা বন্ধ রাখতে পারবে না, মানুষের কথাকে তো বন্ধ রাখতে পারবে না। যেটা হয়েছে, তারা আমরা শিক্ষার্থীদেরকে, তারা শত শত শিক্ষার্থীদেরকে মেরে ফেলেছে, যার ফলাফল কিন্তু এই যে ৫ই অগস্টের গণ অভ্যুত্থান, কোটি, আমরা লাস্ট কয়েকদিন আগে আমরা যে একটা স্ট্যাটিস্টিক দেখলাম যে 2 কোটি মানুষের সমাগম ঢাকার রাস্তায়। তো এই ধরনের জায়গাগুলো কিন্তু আমাদের উপর যে দমন নিপীড়নের কারণেই।
আচ্ছা, বাধা তো আসলে মানে অগণিত, এত মানে গুণে শেষ করা যাবে না।
বাধা, পারিবারিক বাধা, রাজনৈতিক বাধা, ইনস্টিটিউশনাল বাধা, প্রেমিকার বাধা, বাধার তো অভাব নেই।
একদম ঠিক বলেছেন নাঈম আবেদীন। আমরা সমস্ত ধরনের বাধা নিয়ে আমরা হলাম যে কথা বলেছি, কিন্তু আমরা একটু আশার নিয়ে কথা, আশার আলো নিয়ে কথা শুনতে চাই, একটু আশার কথা শুনতে চাই।
হ্যাঁ, আশার আলো কারা দেখিয়েছে?
সেটা হলো যে সেই আশার আলোটা আসলে কারা দেখিয়েছে, সেই সহযোগিতার হাত, সহমর্মিতার হাত আসলে কারা বাড়িয়ে দিয়েছিল?
আশার হাত যদি আমি আপনাকে বলি, এটা শুধু যে আমাদের কিছু মানুষ দেখিয়েছে এমন কিন্তু না। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে, একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে একজন দিনমজুর থেকে শুরু করে প্রত্যেকটা পরিবারের মায়েরা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে প্রত্যেকে আমাদেরকে আশার হাত দেখিয়েছে। আমি যদি আপনাকে বলি, আন্দোলনের দিনে আমরা বনশ্রীতে দেখেছি, বাড্ডাতে দেখেছি, মায়েরা পাতিল ভরে ভরে রান্না করে আমাদের আন্দোলনরত শিক্ষার্থীদের জন্য নিয়ে এসেছে। এটা দেখেন আপনি কত বড় একটা অবদান তাদের, আমাদেরকে কতটা সাহস জুগিয়েছে। তারা নিজেদের সন্তানদেরকে, আমি যদি আমার স্পেশালি আমার মায়ের কথা বলি, আমাকে 5 তারিখ সকালে কান্না করে বের করে দিয়েছে, বলছে যদি আবার ফিরে আসো বাবা দেখা হবে, না হলে দেখা হবে না। এই যে দেখেন, এইটাই কিন্তু আমাদের আশার হাত। প্রত্যেকটা আমরা যে যারা আন্দোলনে এসেছি সবারই কিন্তু এই কিছু না কিছু এরকম ব্যাকগ্রাউন্ড আছে। 18 তারিখের কথা যদি আমরা তুলে ধরি, 18 তারিখে যখন এরকম নির্মমভাবে আমাদের উপরে হামলা করা হচ্ছে, বা বৃষ্টির মতো যখন আমাদের উপরে টিয়ার শেল অথবা বন্দুকের গুলি করা হচ্ছে, তখন এই যে আমাদের ভাই পাশের ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি বলেন অথবা ব্র্যাক ইউনিভার্সিটি বলেন, আমাদের প্রতিষ্ঠান কিন্তু আমাদের জন্য দরজা খুলে দিয়েছে। তারা কিন্তু তাদের পরবর্তীতে তাদের উপরে কোন ধরনের চাপ আসবে অথবা কী ধরনের, তারা কিন্তু সেটা ভাবেনি। তারা কিন্তু তাদের শিক্ষার্থীদের কথা চিন্তা করেছে। তারা তাদের মেডিকেল সেন্টার খুলে দিয়েছে। তারা যে শুধু তাদের শিক্ষার্থীদেরকে চিকিৎসা দিয়েছে এমনও কিন্তু না, যত ধরনের মানুষ আহত হয়েছে রাস্তায়, একজন রিক্সা চালক থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানে যারাই আন্দোলনে যোগদান করেছে, যারাই আহত হয়েছে, তাদের প্রত্যেককে আমরা ইউনিভার্সিটির ভিতরে চিকিৎসা দিয়েছি। আমাদের ইউনিভার্সিটির ভিতরে আমরা দেখেছি যে 50 থেকে 60 জন রেড ক্রিসেন্টের সদস্যরা ঢুকেছে। তারপরে বিশ্ববিদ্যালয় অধ্যয়নরত যারা মেডিকেল শিক্ষার্থী আছে তাদের থেকে প্রায় 100 থেকে 200 জনের টিম ঢুকেছে। এত এত আহত মানুষজন, আমরা কিন্তু এগুলো কন্ট্রোল করতে পারতাম না যদি এই সবার সহযোগিতার হাত যদি সবাই আমাদেরকে বাড়িয়ে না দিত।
দেখুন, আমার এখনো মনে আছে যখন আমি 16 তারিখ রামপুরা ব্রিজে আমাদের কর্মসূচি ছিল, ওইখানে আমি মাইকে কথা বলছিলাম, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে কথা বলছিলাম, মানুষের কষ্ট নিয়ে কথা বলছিলাম।
তো আমাদের সেই কর্মসূচির কারণে কিন্তু বাসগুলো আটকে ছিল। তো সেখান থেকে বাসের ড্রাইভাররা নেমে, রিক্সাওয়ালারা নেমে আমাদের সাথে যোগদান করেছিল। তারা বলছিল যে তখনও কিন্তু আমাদের সরকার বিরোধী আন্দোলন ছিল না, কোটা সংস্কারমূলক আন্দোলন ছিল, আমাদের সরকার বিরোধী এক দফা আসে নাই। ড্রাইভাররা, হেল্পাররা, রিক্সাওয়ালারা এসে বলতেছে এই হাসিনার রিজিম আর তারা চায় না, এই হাসিনা তাদেরকে একদম শেষ করে দিচ্ছে, পুরো দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। তো এই যে দেখেন মানুষের ভিতর সরকারের বিভিন্ন সিস্টেমের বিরুদ্ধে মানুষের যে দীর্ঘ 17 বছরের ক্ষোভ, সেটা কিন্তু তারা আমাদের মাধ্যমে প্রকাশ করার একটা প্ল্যাটফর্ম পেয়েছিল।
একটু জানতে চাইব ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে। আমরা তখন ধরে বর্তমান পূর্বের ঘটনা নিয়ে কথা বললাম, ভবিষ্যতের পরিকল্পনা কি এবং দেশ সংস্কারে আপনাদের সম্পৃক্ততা এবং কোথায় কিভাবে কি কাজ করছেন সেগুলো নিয়ে একটু সর্বশেষ দুইজনের কাছে অল্প করে একটু জানতে চাচ্ছি।
আচ্ছা, আমাদের প্রথমত আমাদের পরিকল্পনা ছিল দেশকে সংস্কার করা, এবং সেই পরিকল্পনা মারফত কিন্তু আমরা বিভিন্নভাবে আগাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সেক্টরে যেই সেক্টরগুলো দুর্নীতিতে ভরা ছিল, বন্যার কারণে হয়তো আমাদের সেই দেশ রিফর্মের কাজটা একটু পিছিয়ে পড়েছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েকদিন আগের খবরে আপনারা দেখেছেন যে বিসিএস পরীক্ষায় প্রথম হয়েও একটা ছেলে কিন্তু জয়েন করতে পারেনি, আরও প্রায় 8-10 বছর আগে তার পরীক্ষা হয়েছিল। তো এই যে বিষয়গুলো যে গত সরকার যেগুলো করেছিল, তাদের দলীয় লোক দিয়ে প্রত্যেকটা সেক্টর ভরে ফেলেছিল এবং সাধারণ মানুষ কোনো একটা সাধারণ ব্যাকগ্রাউন্ড থেকে কোনো একটা ভালো চাকরিতে ঢুকতে পারছিল না, কোনো একটা রাজনৈতিক ট্যাগ যেটা তাদের দলীয় লোক ছাড়া কাউকে তারা ঢুকতে দিচ্ছিল না। তো এই ধরনের যে প্রশাসনিক এবং বিভিন্ন সিস্টেমের যে সমস্যাগুলো, এগুলো নিয়ে কিন্তু আমরা এখন কাজ করছি। আমরা বিভিন্ন জায়গা থেকে দুর্নীতিমুক্ত করছি, ছাত্ররা চাঁদাবাজির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশনে যাচ্ছি। আপনারা জানেন যে এখন ট্রাকের ভাড়া কমে গেছে দেশের দূর দূরান্তে, কারণ এখন আর কোথাও টোল চাঁদা দিতে হয় না। তো এই যে দেশের যে রিফর্মের কাজটা, এটা কিন্তু প্রাইভেট পাবলিক সবাই করছে।
আপনার কি মনে হয় যে এটা তো আসলে ল অ্যান্ড অর্ডারের কাজ, এটা তো আসলে একটা সিস্টেমের কাজ, এই দুর্নীতি দমন করা এবং হলো যেটাকে প্রিভেন্ট করা, আগেই প্রতিহত করা, মানে কিওর তো পরে সেটা, কিন্তু আগে হলো প্রতিহত করা, সেটা কি আসলে ছাত্রদের কাজ? এবং ছাত্ররা না হয় এখন নিজ দায়িত্বে সেই দায়িত্বটি পালন করছে, তো সেটা কতদিন করবে আসলে? আপনাদের কি মনে হয় ঠিক ল অ্যান্ড অর্ডার আমাদের দেশে ফেরত আসতে এবং একটা সিস্টেমেটিক ওয়েতে স্মুথলি সব চলতে ঠিক কতটা সময় লাগতে পারে? এই প্রশ্নের উত্তর আপনি আমাকে দেবেন একটু।
হ্যাঁ, আমি একটু তাড়াতাড়ি অ্যান্সারটা দেওয়ার ট্রাই করবো, কিন্তু আমি অ্যান্সারটাতে যাওয়ার আগে আমি একটু মানে প্রিভিয়াস একটু কিছু থেকে কথা বলে যেতে চাচ্ছি, যেটা হচ্ছে যে আমরা সবাই কিন্তু political, we all are political.
জি জি জি।
আমাদের সকলের পলিটিক্যাল মাইন্ডসেট আছে এবং আমরা প্রত্যেকটা নিত্যদিনে আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু পলিটিক্যালি কানেক্টেড, ঠিক আছে? আমরা প্রত্যেক জায়গায় আমরা রাজনীতি করি। আমরা যদি এটাও বলি যে আমরা কেউ রাজনৈতিক দলের সাথে কানেক্টেড না, it doesn't mean we are not political, we are all political. যেটা আমাদেরকে এখনও শিক্ষা ব্যবস্থা আমরা শিখছি এবং আমাদেরকে শেখাচ্ছে, আমাদেরকে আমাদের টিচাররা দেখাচ্ছে যে কিভাবে তোমরা রাজনীতি করছো। তো আমাদের যেই এখন একটা ভ্যাকেন্সি ক্রিয়েট হয়েছে, obviously it will be filled, ঠিক আছে? এখানে আরেকটা পলিটিক্যাল টিম আসবে, তারা এখানে একটা গভর্নমেন্ট ফর্ম করবে।
তারা আবার দেশটাকে স্মুথলি রান করানোর জন্য যেসব জিনিসগুলো প্রয়োজন সেই জিনিসগুলোকে আবার নিয়ে আসবে, যেটা এতদিন আমাদের মাঝে ছিল না, যে সিস্টেমটা অলরেডি ব্রেক হয়ে গিয়েছে। এখন আমার কথা হচ্ছে, যারা আসবে অথবা যারা নতুন করে পলিটিক্স করবে, এখন আমাদেরকে সবাইকে একটা জিনিসে কনসাস হতে হবে যে এই জায়গাটাতে আমরা যাদেরকে এখন আবার বসাবো, আর দে রাইট পারসন, তারা কি রাইট পারসন কিনা, অথবা তারা কি কেপাবল কিনা, নাকি তারা আগের মতোই আগের গভর্নমেন্টে যারা ছিল তাদের মতোই কি তারা আমাদের উপর শোষণ নিপীড়ন করার মতো মানুষ কিনা, অথবা আমরা যাদেরকে বসাবো তাদের পাস্ট দেখতে হবে আমাদেরকে, তারা মানুষের জন্য কি করেছে। আমাদেরকে এভাবে ডিসাইড করতে হবে যে আমরা ফিউচারে কাদের হাতে আমাদের দেশের ক্ষমতাটা প্রদান করছি। আচ্ছা, এই জায়গাটাতে যখন আমরা এনশিওর করতে পারবো, তখন দেখা যাবে যে ল অ্যান্ড অর্ডারের যে ব্যাপারটা, যাদের হাতে কন্ট্রোল থাকবে তারা যদি জায়গাটাকে ওইভাবে এনশিওর করতে পারে, যাদের হাতে ক্ষমতা থাকবে, যে ক্ষমতার ভার মানুষ ভোটের মাধ্যমে ক্ষমতাটা তুলে দিচ্ছে, তাদের হাতেই কিন্তু সুপ্রিম পাওয়ারটা চলে যাচ্ছে। আমরা যে পলিটিক্সের যে ব্যাপারটা দেখি, যখন তাদের হাতে ক্ষমতাটা চলে যাচ্ছে, যদি আমরা ওখানে সঠিক মানুষকে রিপ্রেজেন্টেটিভ হিসেবে দিতে পারি, তাহলে তারা এই জিনিসটা এনশিওর করতে পারবে যে ল অ্যান্ড অর্ডার যারা কন্ট্রোল করছে তারা সঠিকভাবে কন্ট্রোল করছে কিনা। ঠিক আছে, আমার পার্লামেন্ট থেকে জিনিসগুলো কিন্তু কন্ট্রোল করা হচ্ছে, তারা পার্লামেন্টের রিপ্রেজেন্টেটিভ। এখন তারাই যদি সঠিকভাবে জিনিসগুলোকে কন্ট্রোল করতে না পারে, অথবা তারাই যদি সর্ষের মধ্যে ভূত থাকে, তাহলে কিন্তু কখনোই ল অ্যান্ড অর্ডার সঠিকভাবে কাজ করতে পারবে না, যেটা আমরা আগের গভর্নমেন্টে দেখেছি। সো আমাদেরকে যদি আমরা এই জিনিসটা এনশিওর করতে পারি, I think যে আমাদের সামনে ফিউচার আমরা খুবই সুন্দর একটা ফিউচার দেখব।
আপনাকে ধন্যবাদ, আপনাদের দুইজনকে অনেক ধন্যবাদ, নাঈম আবেদীন এবং সিফাত শাহরিয়ার, আমাদের কাছে সময় করে সময় দেওয়ার জন্য। দেখেই মনে হচ্ছে এবং জেনেই মনে হচ্ছে যে আপনারা ভীষণ ব্যস্ত এবং সেই ব্যস্ততার মাঝখানে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানিয়ে এবং আমাদের দর্শকদের জানতে সাহায্য করার জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে,
প্রিয় দর্শক, শুনছিলাম নাঈম আবেদীন এবং সিফাত শাহরিয়ারের মতামত।
আপনাকেও ধন্যবাদ।
আমরা জানলাম এবং আপনাদের জানাতে পারলাম তাদের অভিজ্ঞতা, তাদের উদ্দেশ্য, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা, ব্যক্তি তাদের পরিকল্পনা এবং রাজনৈতিকভাবে দেশের জন্য তাদের পরিকল্পনা। প্রিয় দর্শক, আমি, আপনি, আপনারা, আমরা সবাই আশা রাখি তারুণ্যের এই প্রত্যয় আমাদের দেশকে আরও এগিয়ে নিয়ে যাবে। সেই আশায় আমি নুসরাত জাহান জেরি আজকের মতো শেষ করছি ডেডলাইন ৩৬শে জুলাই। দেখা হবে পরবর্তী পর্বে।